পয়গম্বর বলেন, দুনিয়ার মানুষ, পুরা দুনিয়া নামক গ্রহ তোমার গোলাম, সারা দুনিয়া তোমার গোলামির জন্য আমি বানাইছি, আর তোমাকে আমি আল্লাহ আখেরাতের ফসল কামাইয়ের জন্য সৃষ্টি করেছি। দুনিয়া নামক জায়গায় থেকে তুমি আখেরাতের ফসল তৈরি করে নাও। আর দুনিয়া মাজরাতুল আখেরা, দুনিয়া হলো আখেরাতের ফসল কামাই করার জায়গা। এখানে থাকিয়া তুমি আখেরাতের সম্বল সঞ্চয় করো, কিয়ামতের দিন এগুলো তোমার কাজে আসবে, শান্তির ঠিকানায় তোমাকে পৌঁছায় দিবে। তোমার কাজ ইবাদত। এখন তুমি দুনিয়া নামক গ্রহে থাইকা ইবাদত করতে গেলে তোমার পেটে ক্ষুধা আছে, খানার দরকার, তোমার পানির প্রয়োজন, তোমার দুনিয়ার জীবন শান্তিতে বসবাসের জন্য বাতাসের প্রয়োজন, আলোর প্রয়োজন। আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাকে দুনিয়ায় পাঠাইয়া তোমার পেরেশানি কমাইয়া যেটা বেশি তোমার দরকার এটা আমি আল্লাহ নিজে বানাইয়া ফ্রি করে দিলাম, কোনো টাকা লাগবে না, পানি ফ্রি, বাতাস ফ্রি, সূর্যের আলো ফ্রি। ঠিক নেই? যদি বছরে এক হাজার টাকা আল্লাহ বিল চাইতেন, সূর্যের আলো নিলে বিল দেওয়া লাগবে। দুনিয়ার কোনো মানুষ বিল দিয়া বাঁচার কোনো সুযোগ ছিল না। আল্লাহ বলেন, হ্যাঁ গোলাম, বিশাল বড় সূর্য তোমার পেছনে গোলাম বানায় দিলাম। সূর্যটা আমার অর্ডারে প্রতিদিন সকালবেলা যেই নিয়ম দিলাম ওই নিয়মে তোমার খেদমত করে যাচ্ছে, কোনোদিন বেয়াদবি করে না। দুনিয়াতে আমি তোমার গোলাম বানায় দিলাম পানি, মাছ, জগতের সব প্রাণী তোমার গোলাম। যে কারণে তুমি যখন যা চাও তোমার সামনে সব হাজির। যমুনা নদীর মধ্যে গিয়া যদি মাছ, জেলেরা মাছ ধরতে গিয়া মাঝে জাল ফালায়, মাছ যদি মেজাজ গরম করে বনিয়াদমের কাছে আমরা দেখা দিব না, কোন বনিয়াদমের ক্ষমতা নাই নদীর থেকে সমুদ্র থেকে মাছ উঠায় ঘরে নিবে, সম্ভব? কিন্তু আল্লাহ বনিয়াদমের এত সম্মান দান করেছে যে কারণে সমুদ্রের তলের মাছগুলো এসে আদমের সামনে ধরা দেয়, সন্তানের সামনে ধরা দেয়। আল্লাহ বলেন, কারণটা কি? তোমার মেধার কারণে না, শক্তির কারণে না, একমাত্র কারণ আমি আল্লাহ তোমার মর্যাদা সবার উপরে দিলাম আমার ইবাদতের কারণে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। বনি আদম বড় দামি, নূরের সৃষ্টি ফেরেশতা চব্বিশটা ঘন্টার প্রত্যেকটা সেকেন্ড আল্লাহর গুণগান করে, কোনো বদনাম করে না। এদের ঘুম নাই, খানা নাই, বাথরুম নাই, অল টাইম তারা কার গুণগান করে? কারা কারা কারা? ফেরেশতারা কার গুণগান গায়? কয় মিনিট? কয় মিনিট? কিন্তু এরপর ওর দাম আল্লাহর কাছে মানুষের থেকে বেশি না। মানুষের এত মূল্য, এই মানুষ গুনাহ করে, চোখের গুনাহ, হাতের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ। মানুষ এতটা খারাপ এর পথে চলে যায়, এরপরও মানুষের দাম। শয়তান পেছনে ধোকা দিয়া মানুষকে জাহান্নামের দিকে নেয়। জীবন ভর গুনাহ করে করে যদি এক পর্যায়ে এসে জীবনের সব গুনার ক্ষেত্রে একবার অন্তর নরম করে যদি বলে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, তোর জিন্দেগির সব গুনার সাথে সাথে মাফ। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। হর গরিব ने कुतु तैयार है, जो न मांगे उससे तू बेजार है। ও যুবক, তোমার হায়াত কত? কয় পঁচিশ। আর একজনের কত? কয় সর্বোচ্চ তিরিশ। তোমার এই তিরিশ বছরের মধ্যে কয় বছর আল্লাহর জন্য অক্ষ করে দিয়েছে? কয় এক বছর তো দূরের কথা, এক ঘন্টাও না। অযুবক আল্লাহর গোলাম, আল্লাহ পাক দুনিয়ার সব আপনার আমার গোলাম বানাইয়া আল্লাহ বলেন ইবাদত করো। ইবাদত মানে চব্বিশ ঘন্টা রাতের বেলা মসজিদে নামাজে দাঁড়াও, দিনের বেলা রোজা রাখবা, এই কাম তোমার ইবাদত না।
বরং তুমি দুনিয়াতে থাকিয়া সংসার চালাও ইবাদত, ব্যবসাও যদি করো ইবাদত, চাকরিও যদি করো তুমি ইবাদত। দুনিয়ায় চলো আল্লাহর মোহাব্বত নিয়ে তুমি যত কাজ করবা সব ইবাদত। কান্না করবা ইবাদত, তুমি হাসি দিবা সেটাও হবে ইবাদত। কাউকে বুকে লাগায় বন্ধু বানাও ইবাদত, কাউকে তুমি দূরে সরায় শত্রু মনে করো সেটাও হবে ইবাদত। তবে বিনা কারণে না, মন মতো না, দুইটা শর্তের বিনিময়ে। এক নাম্বার শর্ত আল্লাহর সন্তুষ্টির জন্য, দ্বিতীয় শর্ত সব হবে মদিনাওয়ালা নবীর তরিকা। কার তরিকা? কার আদর্শ? এই কথা বলেন, কার আদর্শ? রহমতের নবীর আদর্শ মতো যদি বান্দা তুমি ঘুমাও ইবাদত। এরে যুবক, রহমতের নবীর আদর্শ মতো যদি বাজারে যাও ইবাদত। নবীজির আদর্শ, নবীর আদর্শ মেনে যদি তুমি দোকানদারি করো, ব্যবসা করো ইবাদত, বিবাহ করো ইবাদত। নবীর আদর্শ বাদ দিয়ে যদি নামাজও পড়ো সেটা ইবাদত হবে না। আর নবীর তরিকা আদর্শ ঠিক রেখে তুমি বাজার করো, ব্যবসা করো, চাকরি করো, সব ইবাদত। কার আদর্শ মতে? নবীজি ব্যবসা শিখাইছেন না? কেমন এক নবী, পাওয়ারফুল, পারফেক্ট, পৃথিবীর কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষ। জীবনে যা করতে চাইবে প্রত্যেকটা সেক্টরে, রাস্তায় রহমতের নবীর নিয়ম দেওয়া আছে। যা করবেন প্রত্যেকটা ক্ষেত্রে পৃথিবীর কোন ব্যক্তি সর্বক্ষেত্রে নিয়ম দিতে পারে নাই, পদ্ধতি শিখাইতে পারে নাই। আল্লাহ রসুলের মাধ্যমে সব ক্ষেত্রে পদ্ধতি। দুশ্মনের সাথে ব্যবহার কেমন হবে, বন্ধুর সাথে ব্যবহার কেমন হবে, মা বাপ হয়ে সন্তানের সাথে ব্যবহার কেমন হবে, রসুল শিখিয়ে গেছেন সাহাবায়ে কেরামদেরকে, প্র্যাকটিক্যাল শিখাইছেন। স্বামী হইয়া স্ত্রীর সাথে ব্যবহার কেমন হবে, শিক্ষক হয়ে ছাত্র ছাত্রীর সাথে ব্যবহার কেমন হবে, প্রতিবেশীর সাথে ব্যবহার কেমন হবে, বেঈমানের সাথে মুমিনের আচরণটা কেমন হবে, সবগুলো আল্লাহ পাক নবীর দিয়ে প্র্যাকটিক্যাল শিখাইয়া দিছেন। এখন এগুলো আমরা জানি না, নবীও আর শিখাইতে আসবেন না, আসবেন? সাহাবায়ে কেরামও আর আসবেন না। এখন শিখবো কিভাবে? এগুলো কই? বলে কোরআন হাদিসে সব জমা আছে। কয় কোরআনও পড়তে পারি না, হাদিসও পড়তে পারি না, আমার উপায় কি? কিয়ামত পর্যন্ত উপায় একটা, উলামায়ে আহলে হকের বন্ধু হয়ে যাও।
কার বন্ধু? ওলামায়ে আহলে হকের বন্ধু হয়ে যাও, তাদের পরামর্শ নিয়ে জীবনটা চালাও। এরে যুবক, মনে মনে ভাবো, হুজুরদের কথা তো ঠিক, কিন্তু আমি মানতে গেলে আমার স্বাধীনতা থাকবে না। আমি তোমাকে আল্লাহ বিবেক দিছেন, পশুকে আল্লাহ ভালো মন্দ যাচাই করার বিবেক দেন নাই, আল্লাহ মানুষকে দিছেন। তোমার দেওয়া বিবেকটা দিয়ে একটু চিন্তা করো রে বাবা। আল্লাহ পাক বলেন, আমাকে ভয় কর, মুসলমান না হইয়া কবরে আসবি না, সাবধান। মৃত্যুবরণের আগে মুসলমান হইয়া মরবি। মুসলমান হওয়ার আগে আমাকে ভয় করে চলবি। আমাকে ভয় করার মানি আরবি কোরআনের ভাষা, তার নাম তাকওয়া। তাকওয়া মানে গুনাহ থেকে নিজেকে বাঁচাও, গুনাহ মুক্ত জীবন তৈরি করো, তাহলেই তোমার মর্যাদা ঠিক থাকবে। মুসলমানের খাতায় নাম উঠবে, তুমি কবরে যাইবা। মরণের আগে আজরাইল আসবে তোমার রুহটা নেওয়ার জন্য। যদি মুসলমানি কায়দায় রুহটা দিতে পারো, আজরাইল আসার আগে যেই জান্নাত তোমার জন্য আল্লাহ বানাইছে, মরার আগে সে জান্নাতের ছবি আল্লাহ দেখায় দিবেন।